ইয়েমেনের এক বিখ্যাত রাজা ছিলেন। তার দরবারে নিয়মিত একজন দরবেশ যাতায়াত করতেন। দরবেশের সংস্রবে রাজা দিন দিন একজন দয়ালু ও ভালো মানুষে পরিণত হয়েছিলেন। তবে রাজার একটিমাত্র বদভ্যাস ছিল, তিনি রাস্তাঘাটে যখনই কোনো নারীকে দেখতেন তখনই তাকে যে কোনো মূল্যে রাজপ্রাসাদে নিয়ে চলে আসতেন। দরবেশ রাজাকে এই বিষয়ে অনেকবার নিষেধ করেছেন এবং সতর্ক করেছেন, কিন্তু রাজা তার কোনো কথাই শুনলেন না। উল্টো তিনি দরবেশকে বললেন, তুমি আর যাই বলো না কেন, এ বিষয়ে তুমি আর নাক গলাবে না। রাজার উপরে কথা বলে কার সাধ্যি? তাই এভাবেই দিন কাটতে লাগলো। একদিন সেই দরবেশ এবং রাজামশাই গভীর বনের মধ্যে গেলেন শিকার করার উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে রাজা ভীষণ ক্লান্ত হয়ে পড়লেন। তিনি দরবেশকে বললেন, তুমি একটু আশেপাশে পানির খোঁজ করে দেখো কোথাও পানি পাও কিনা। তখন দরবেশ আশেপাশে পানির খোঁজ করতে লাগলেন এবং অবশেষে একটি পুকুরের সন্ধান পেয়ে গেলেন। কিন্তু তিনি যেই না পানি নিতে চাইলেন, অমনি তার চোখ পড়ল পুকুরের অপর প্রান্তে এক নারীর মূর্তির দিকে। অপরূপ সুন্দর সেই মূর্তি। তিনি মনে মনে ভাবলেন, রাজামশাই যদি এই নারীর মূর্তিটা দেখে ফেলেন তাহলে অবশ্যই এটাকেও তার রাজপ্রাসাদে নিতে চাইবেন। এটা ভেবে তিনি নারী মূর্তিটাকে সেখান থেকে সরাতে চাইলেন। অন্যদিকে রাজামশাই অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতে করতে দরবেশের নিকটে চলে আসলেন এবং সেই নারীর মূর্তিটি দেখে বললেন, এই গভীর অরণ্যে অপরূপ সুন্দর মূর্তিটি কোথা থেকে আসলো? তৎক্ষণাৎ তিনি দরবেশকে আদেশ করলেন এই মূর্তিটাকে রাজপ্রাসাদে নিয়ে যাওয়ার জন্য। তখন দরবেশ বললেন, না রাজামশাই, বিনা অনুমতিতে এই মূর্তিটিকে এখান থেকে নেওয়া মোটেই উচিত হবে না। কিন্তু রাজা ছিলেন ভীষণ জেদি। তিনি প্রচণ্ড রেগে গেলেন এবং দরবেশকে বললেন, আমার রাজ্যে যা কিছু আছে সবই আমার, আমার যেটা মন চায় আমি সেটাই নিব। তুমি যদি মূর্তিটাকে সঙ্গে করে নিতে না পারো তাহলে এক্ষুনি আমার চোখের সামনে থেকে বিদায় হও। এই বলে রাজামশাই দরবেশকে সেখান থেকে তাড়িয়ে দিলেন। রাজামশাই তাকিয়ে আছেন সেই অপরূপ সুন্দর মূর্তিটির দিকে। হঠাৎ করে কোথা থেকে যেন এক জাদুকরের আবির্ভাব হলো। সে এসেই রাজাকে বলল, আপনি আমার এই মূর্তিটাকে নিয়ে যেতে চেয়েছেন, আপনি আমার দেবীর দিকে হাত বাড়িয়েছেন, আপনাকে এর মূল্য পরিশোধ করতে হবে। আজ আমি আমার দেবীর সামনে আপনাকে বলি দেব। এই বলে সেই জাদুকর রাজার দিকে এগিয়ে আসতে লাগলো। কিন্তু হঠাৎ করে সেখানে দরবেশ এসে উপস্থিত। রাজামশাই দরবেশকে দেখে মনে মনে ভাবলেন, আমি যাকে এত অপমান, এত তিরস্কার করে তাড়িয়ে দিলাম, সেই আবার আমাকে বাঁচানোর জন্য আসলো। দরবেশ বললেন, রাজামশাই আপনার কোনো ভয় নেই, আমি চলে এসেছি। জাদুকর দরবেশকে দেখে মুচকি হেসে বললেন, এই মৌলবী আপনাকে বাঁচাবে? দেখেন এর কি হাল করি। এই বলে সেই জাদুকর দরবেশের দিকে হাত বাড়ালো। কিন্তু অপরদিকে দরবেশ মনে মনে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, আমি তো একমাত্র আপনারই ইবাদত করি, আজ এই বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করুন, আপনার কুদরত তাদের সামনে প্রকাশ করে দিন। হে আল্লাহ, এই জাদুকরকে আপনি হেদায়েত দান করুন। এই দোয়া শেষ করতে না করতেই হঠাৎ করে সেই নারীর মূর্তির মধ্যে প্রাণ চলে আসলো। সে জাদুকরকে বলল, তুমি এত বছর যাবৎ আমার উপাসনা করছ, বলো তুমি আমার থেকে কি পেয়েছ? জাদুকর এই অবাক কাণ্ড দেখে দরবেশকে বলল, নিশ্চয়ই তুমিও একজন জাদুকর, তুমি আমাকে বিভ্রান্ত করছ।
তখন দরবেশ বললেন, না, আমি কোনো জাদুকর নই, এখানে আমার কোনো জাদু বা কারিশমা নেই। এটা হলো সেই রবের কুদরত, যিনি এক এবং অদ্বিতীয়, যিনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন। এত সুন্দর মহিমান্বিত বাণী শুনে জাদুকরের মন পাল্টে গেল এবং চিৎকার দিয়ে বলল, আমিও সেই মহান রবের প্রতি ঈমান আনলাম, আমাকে মুসলমান বানিয়ে দাও। তখন দরবেশ জাদুকরকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ।